জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়া, শরাবের ঝর্ণা দুধের নহর।
মুরাদ নামে একজন এমপি, একজন প্রতিমন্ত্রী, মাথায় চুল ছিল না, তাই মানুষ তাকে বলে টাকলা মুরাদ। বাংলাদেশের এক সিনেমা নায়িকার সাথে গোপনে কিছু কথা বলেছিলেন, কে বা কারা রেকর্ড করে সেটা অডিও ফেসবুকে ছেড়ে দিছে। দুই থেকে আড়াই মিনিটের অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, তার ইজ্জত সম্মান ধুলায় মিশে গেল। ওই সিনেমার নায়িকাকে বলছে, সোনারগাঁ হোটেলে আসো, যদি না আসো পুলিশ পাঠায়া ধরে নিয়ে আসবো, এ করবো সে করব। কিছু বাজে শব্দ বলেছে, ওটার অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, দল থেকে বহিষ্কার করা হলো, পরবর্তী নির্বাচনে নমিনেশন পেল না, টকশুতে টেলিভিশন চ্যানেল আর ডাকে না। চোখের সামনে দেখেছে কিভাবে শাপলা চত্বরে আলেমের বুকে গুলি দেয়া হয়েছে, চোখের সামনে দেখেছে কিভাবে এগারো জন বড় বড় রাজনীতিবিদকে বিনা দোষে যুদ্ধ অপরাধী বানায়া ফাঁসিতে ঝুলানো হয়েছে, চোখের সামনে দেখেছে আল্লামা সাইদির মতো লোকটাকে তেরো বছর জেলখানায় রাখা হয়েছে, এরপরও মানুষগুলো তাদেরকে সাপোর্ট করছে। জুলাইয়ের এক তারিখ থেকে ছত্রিশ তারিখ, ছত্রিশে জুলাই অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত কিভাবে দুই হাজার বাচ্চাকে গুলি করে মারছে, এরপরেও অনুশোচনা নাই, এরপরও সরি বলে না, এরপরও তাদের পক্ষে সাফাই গায়, এমন জালেম আছে না নাই? বিগত পনেরো বছর আগে যে সরকার ছিল, সে সরকারে দুইজন মন্ত্রী ছিল, যে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে পাঁচ বছর, কৃষি, শিল্প, সমাজ কল্যাণ। দুইজন মন্ত্রীর মন্ত্রণালয়ে তারা পাঁচ বছরে এক টাকা দুর্নীতি করে নাই, চোখের সামনে দেখেছে। ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্ট আসলো, কত নেতারে জেলে নিল, ধরলো, কিন্তু এই দুইজনের মন্ত্রণালয়ে এক পয়সা দুর্নীতি পায় নাই। এমন ভালো মানুষ, এরপরও জালেমরা তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিচ্ছে। দরকার ছিল গোল্ড মেডেল দেয়া, স্বর্ণ পদক দেয়া।
বিবেক মরে গেছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. قال النبي صلى الله عليه وسلم: يحشر الناس يوم القيامة ثلاثة أصناف، صنفا مشاة وصنفا ركبانا وصنفا على وجوههم.
أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
কালীবাজার হাফেজিয়া কারিয়ানা ও নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আলোচক বৃন্দ, উপস্থিত মুহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া যিনি আমাদেরকে মাগরিবের পরপর দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে পাশ কাটিয়ে কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাতু শুকর ফরি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতু বানী ইসরাইলের তেরো এবং চোদ্দ দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যারা মাইকের আওয়াজ শুনছেন একটু তাড়াতাড়ি চলে আসেন। আলোচনা আজকে আমি করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মাত্র। আমার পরবর্তী প্রোগ্রামটা বেশ দূরে। এখানে আমার মাহফিল ছিল গতকালকে, নাকি জানেননি আপনারা? কিন্তু কালকে অতি কাছাকাছি আরেকটি প্রোগ্রাম হওয়ার কারণে মাহফিল কমিটির অনুরোধে গতকালকের প্রোগ্রামটা আজকে এখানে শিফট করতে হয়েছে। এছাড়া কাছাকাছি মাগরিবের পরেও দেওয়ার মতো অবস্থা আমার আর ছিল না। প্রোগ্রাম বাকিগুলো এমন দূরে দূরে এবং ডাবল দেয়া আছে প্রায় প্রতিদিনই। তো আজকে জুমা পড়াইয়া চলে আসছি,
আজকে জুমার কারণে সিঙ্গেল মাহফিল, একটা মাহফিল, কিন্তু পরের মাহফিলটা বেশ দূর, ষাট কিলোমিটার দূরে। রাস্তাঘাটের ব্যাপার তো, যানজটে পড়ে গেলে, একটা চাকা পাংচার হয়ে গেলে পরে প্রোগ্রামটা মিস হয়ে যেতে পারে। এই জন্য আজকে আপনাদের সাথে কথা হবে কম। আল্লাহ কম কথার মাঝে বারাকা দান করেন, বলেন আমিন। তাই দেরিতে যারা আসবেন তারা কিন্তু কথার আগা পাবেন, গোড়া পাবেন না, গোড়া পাবেন আগা পাবেন না। এই জন্য চলে আসেন তাড়াতাড়ি। প্রিয় দিনী ভাইরা, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসান, প্রতিটি মানুষ, আলজামনাহু, আমি অ্যাটাচড করে দিয়েছি, সংযুক্ত করেছি, তায়রাহু, তার কৃতকর্ম রেকর্ড করার জন্য একটি ক্যামেরা, একটি রেকর্ডার, একটি মেমোরি কার্ড, আমল নামা, ফি উনুকিহি, তার গর্দানে। প্রতিটা মানুষের গর্দানে তার দুনিয়ার সকল কর্মতৎপরতা রেকর্ড করার জন্য আল্লাহ বলতেছেন, তিনি মানুষের গর্দানের ভিতরে রেকর্ডার ঢুকাইয়া দিছে, ক্যামেরা ঢুকাইয়া দিছে। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, এরপর আল্লাহ বলেন, আমি ওই ক্যামেরাটা, মেমোরি কার্ডটা, রেকর্ডারটা আমি কিয়ামতের দিন গর্দান থেকে খুলে বের করব, টেনে বের করব। কিতাবা, বই আকারে, ইয়ালকাহু মানশুরা, ওই মানুষ তার সম্মুখে এটা খোলা অবস্থায় পাবে। দুনিয়ায় সে যা করেছে আমি সব কিছু সেখানে রেকর্ড করে রাখতেছি। তার হাতে আমি বই আকারে ধরাইয়া দেব, তারপর বলবো ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে আমলনামাটা পড়ে পড়ে হিসাব দেওয়ার জন্য কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই, তুমি একাই যথেষ্ট। পড়ো, এটা পড়ো। এই দুনিয়া আপনি যা করছেন সব কিছু রেকর্ড হবে, একটাও মিস হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অনুপরিমাণ, পরমাণু পরিমাণ ভালো মন্দ যা করেন সব সেখানে রেকর্ড হবেই।
আমরা আমাদের গত পরশু দিন দুপুর বেলায় কি তরকারি দিয়ে ভাত খেয়েছি অনেকেরই মনে নাই। আর গত সপ্তাহ এ ফেব্রুয়ারি মাসের এক তারিখ কোন কোন কথা বলেছি এটা দুনিয়ার কোনো মানুষের মনে নাই, মনে রাখতে পারবে না সব কথা। কিন্তু আপনার জীবনে যত কথা বলছেন সব একটা ক্যামেরায় রেকর্ড হয়, সেখান থেকে একটা শব্দ বাদ পড়ে নাই। তাই তো হাসরের ময়দানে মানুষের হাতে যখন আমলনামা তুলে দেয়া হবে তখন পাপিষ্ঠরা আশ্চর্য হয়ে বলবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য আমলনামা, ছোট বড় যা করছি একটাও বাদ পড়লো না। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারান ওয়া মা আমিলাত মিন সু। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ভালো মন্দ যা করছে প্রতিটা মানুষ নিজের আমলনামায় সেটা হাজির পাবে, কিছু বাদ নাই। এমন কিছু গোপন কথা সে বলেছিল আপনজনের কাছে, যেটা দুনিয়ার কেউ শুনুক এটা তার পছন্দ নয়। তাই তো কানের কাছে মুখ নিয়ে এত জোরে এত আস্তে অস্ফুট স্বরে বলেছে, যার কাছে বলছে সেও শোনে নাই। তাই সে ধমক দিয়া কইছে, এই মিয়া কি কও বুঝি না, আরো জোরে কও। তখন লোকটি জবাবে বলেছিল, না শুনলে এখন বলবো না, পরে বলবো, কারণ বেশি গোপন কে শুনে ফেলে বলা যায় না, দেয়ালেরও কান আছে, তাই আমি আজকে এটা বলবোই না। কোরআনে আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার কেউ যাহা শুনে নাই, তোমার ঠোঁটের মাঝখান দিয়ে বেরিয়েছে, ওই না শোনা কথাটাও আমল নামায় রেকর্ড হয়ে গেছে। আমরা পর্যবেক্ষণে আছি, আল্লাহর দেয়া সিসি ক্যামেরার সামনে আছি। যেহেতু আপনার জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা রেকর্ড হয় এবং আল্লাহ আপনার হাতে দিয়ে বলবে হিসাব দেও, এ দুনিয়ায় কথাবার্তায়, চালচলনে, কাজে কর্মে সাবধান হওয়ার প্রয়োজন আছে কিনা, খুবই সাবধান হওয়া দরকার। بل تؤثرون الحياة الدنيا والآخرة
খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলো, ও মানুষ, তোমরা তো দুনিয়া পাই আখিরাত ভুলে যাও। আমরা দুনিয়ার চাকচিক্যে পড়ে আখিরাত ভুলে যাই, মনেই থাকে না, সব যে রেকর্ড হয়। আজ থেকে তিন চার বছর আগে মুরাদ নামে একজন এমপি, একজন প্রতিমন্ত্রী, মাথায় চুল ছিল না, তাই মানুষ তাকে বলে টাকলা মুরাদ। বাংলাদেশের এক সিনেমা নায়িকার সাথে গোপনে কিছু কথা বলেছিলেন, কে বা কারা রেকর্ড করে সেটা অডিও ফেসবুকে ছেড়ে দিছে। দুই থেকে আড়াই মিনিটের অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, তার ইজ্জত সম্মান ধুলায় মিশে গেল। ওই সিনেমার নায়িকাকে বলছে, সোনারগাঁ হোটেলে আসো, যদি না আসো পুলিশ পাঠায়া ধরে নিয়ে আসবো, এ করবো সে করব, কিছু বাজে শব্দ বলেছে, ওটার অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, দল থেকে বহিষ্কার করা হলো, পরবর্তী নির্বাচনে নমিনেশন পেল না, টকশোতে টেলিভিশন চ্যানেল আর ডাকে না, মানুষের সামনে আর মুখ দেখাতে পারে না। তার বউ পর্যন্ত তার বিরুদ্ধে থানায় মামলা করেছে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, আত্মীয় পরিচিত কারো সামনে আর যেতে পারে না। ও দোস্ত, আমার কথা হলো, মাত্র দুই আড়াই মিনিটের অডিও ফাঁস হলে যদি এমন হয়, কিয়ামতের দিন পুরা জীবনের ভিডিও ফাঁস করে আল্লাহ যখন আমাদের হাতে ধরাবেন, আমাদের কেমন হবে? এবং সেটাই হবে, নিশ্চিতভাবে হবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি সবকিছু লিখে রাখি, কিচ্ছু বাদ পড়বে না, সব। প্রশ্ন হলো কেন এই পর্যবেক্ষণ কেন চলছে? ফ্যানটা অফ হলো কেন? ফ্যানটা চালায় রাখেন। এই পর্যবেক্ষণ কেন? উত্তর শুধু একটা, আমরা এই পৃথিবীতে কান্ডারিহীন মাঝিবিহীন নৌকার মতো নই। যে নৌকায় মাঝি নাই সে নৌকার কোনো লক্ষ্য নাই, গন্তব্য নাই। উত্তরের বাতাস দক্ষিণে নেয়, পূবের বাতাস পশ্চিমে নেয়। যখন বাতাস থাকে না, নৌকাটা থেমে থাকে, এটার কোনো গন্তব্য থাকে না। এ পৃথিবীতে আমরাও যুগের সাথে তাল মিলাবো, সময়ের অনুকূলে চলবো।
এদিক থেকে সেদিক থেকে কথা আসবে আর আপনি বন্ধুর কথা মতো দৌড় মারবেন। আপনার নেতা বলবে অমুকের বাড়িতে আগুন লাগায় দাও, আগুন লাগাইয়া দেবেন। আপনার নেতা বলবে অমুকের বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দাও, আপনি মিথ্যা সাক্ষী দিয়ে বেটাকে জেল খাটাবেন। আপনি বলবেন যে নেতা কইছে কি করতাম, সময়ের সাথে তাল মিলাচ্ছি। আপনাকে আল্লাহ তাআলা কি এজন্য বানাইছে? আমাকে আপনাকে বানানোর পিছনে আল্লাহর লক্ষ্য আছে না নাই? আল্লাহ ক্যামেরা দিয়ে দেখতেছেন যে কে কে আমার উদ্দেশ্য পূর্ণ করছে।
হাসরের ময়দানে মানুষের আমল নামার আলোকে ডিফেন্ড করবে তার পরবর্তী রেজাল্ট। যার আমল ভালো সে পাবে জান্নাত, আর যার আমল হবে মন্দ সে পাবে জাহান্নাম। আল্লাহর সামনে যারা ভালো আমল করে হাজির হবে, ওই মানুষগুলোর ডান হাতে আল্লাহ আমল নামা দেবেন। আর যে মানুষগুলো মন্দ আমল করে হাজির হবে,
তাদের পিছনের দিক থেকে বাম হাতে আল্লাহ আমলনামা দেবেন, তাদের ঘাড় ভেঙ্গে তারপরে বাম হাতে আমলনামা দেয়া হবে।
যেই মানুষগুলো ডান হাতে আমলনামা পাবে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবেন। কোরআনে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের হিসাব হবে বড় ছোট, বড় সংক্ষিপ্ত, বড় সহজ। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি প্রায়শই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ও আল্লাহ যেদিন তুমি হিসাব নেবে আমার হিসাবটা সহজে নিও।
মা আয়েশা বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হিসাবুল ইয়াসীর ক্বালা আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু ফাইন্নাহু মান নুকাশা হালাকা ফাইন্নাহু মান নুকাশা উযযিবা। মা আয়েশা বলছেন, প্রিয় নবীজিকে আমি দেখলাম কোন একদিন নামাজের সেজদায় তিনি দোয়া করছেন। সেজদায় তিনি বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হাসরের দিন আমার হিসাব তুমি সহজে নিও।
সালাম ফিরানোর পর আমি প্রশ্ন করলাম, হে রাসূল, সহজ হিসাব আবার কি জিনিস, এটা কিভাবে হবে? নবীজি তখন জবাব দেন, আয়েশা, আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু। সহজ হিসাব মানে হলো আল্লাহ কিছু মানুষকে ডান হাতে আমলনামা দেবেন, তাদের আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকায়া বলবেন, যাও যাও জান্নাত দিয়ে দিলাম।
ফাইন্নাহু মান নুকিশা উযযিবা। ও আয়েশা, আল্লাহ যাকে বলবেন আমলনামা পড়ো, হিসাব চাইলে সে আযাব প্রাপ্ত হবে। আল্লাহর কাছে হিসাব দেওয়ার সামর্থ্য মানুষের নাই।
তাহলে আল্লাহ কাদের হিসাব চাইবেন না? যারা ডান হাতে আমলনামা পাবে। আর ডান হাতে আমলনামা তারাই পাবে দুনিয়ায় যারা হিসাব করে চলছে, তারা বুঝেছে প্রতিটা কথা রেকর্ড হয়, তা কথা বলতে সাবধানে বলেছে, প্রতিটা কাজ রেকর্ড হয়, তাই কাজ করতে সাবধানে করেছে। তাই ফারুক আজম ওমর বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো। হিসাব ছাড়া চলেন না, মুখে যা আসে বলবেন না।